আমরা চলে যাচ্ছি, না হয় তোমরা চলে যাও, আমরা থেকে যাচ্ছি। হযরত রহিমা বললেন, শোনো রে, যেদিন মুসিবত আসবে চতুর্দিক দিয়েই আসবে, টেনশন নিও না। দুঃখ যখন আসবে চতুর সাইড দিয়ে আসবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিবি রহিমা হাঁটতে হাঁটতে দৌড়ে গিয়ে বলে, স্বামী গো, অবস্থা ডেঞ্জার হয়ে গেছে। কি হয়েছে বিবি বলো? স্বামী গো, গ্রামের লোক খেপে গেছে, মজমুয়া ডেকেছে, হয়তো আর রাখবে না। হযরত আইয়ুব নবী মুচকি মেরে হাসলো, টেনশন নাই, আল্লাহ যা করছে ভালোর জন্য। একটু দুঃখ হিলছে না। ইবলিস শয়তান আরো জ্বলছে, শালা এত চেষ্টা করছি রে, এর ভেতরে কোনো ভয় ঢুকাতে পারছি না, এর ভেতরে কোনো বিন্দু মাত্র কিন্তু দেখছি না। সবই বলছে আল্লাহ ভালোর জন্য করছে, সবই বলছে আল্লাহ মঙ্গলের জন্য করছে। এত শত শত চেষ্টা করলাম, তবুও তাকে হিলাতে পারছি না। না, এটা মানুষ না আলাদা কিছু, একজন নবী না আলাদা কিছু। কাকে কোথা থেকে কোথায় টপকে দিলাম, একে হিলাতে পারছি না। আচ্ছা যাই হোক, দেখছি কি করা যায়। এইভাবে একের পর দ্বিতীয় সময় চলে। হযরত আইয়ুব আলাইহিস সালাম বললেন, রহিমা, টেনশন নিও না, নিও না, নিও না, আল্লাহ যা করছে ভালোর জন্য করছে। রহিমা, একটা মানুষের জন্য হাজার ফ্যামিলি কেন বরবাদ হবে? রহিমা রে, আমি একটা মানুষকেই দূরে চলে যেতে হবে। ভাষা বুঝতে পারলেন? আমার জন্য কেন হাজার ফ্যামিলি ঘর ছাড়া হবে, কেন সবাই বরবাদ হবে? আমি একটা মানুষই এদেরকে ছেড়ে দূরে চলে যাব, টেনশন নাই। রহিমা, তুমি কি আমার সঙ্গে যাবা? রহিমা কেঁদে কেঁদে বলে, স্বামী, স্বামী গো, তুমি আমার জীবনের সম্পদ, তুমি আমার সব, তুমি আমার সব স্বামী গো, তোমার পায়ের তলায় আমার জান্নাত, আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো না। তুমি যেখানে যাবা আমিও সেখানে যাব, আপনার সঙ্গে কেউ থাক না থাক, আমি রহিমা সাথ ছাড়বো না। দয়ার নবী, আমার নবী গো, আপনি আমার জীবনের জীবন। দয়ার নবী, আমার নবী গো, আপনি আমার জীবনের জীবন।
সুবহানাল্লাহ।
সবাই গেল তোমায় ছেড়ে, আমি আছি তোমায় ধরে, তুমি আমার জীবনের জীবন। দয়ার নবী, আমার নবী গো, তুমি আমার জীবনের জীবন। যতই আসুক বাধা বিপদ, ছাড়ব না আমি তোমার সাথ। আপনি আমার জীবনের জীবন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দেশের মানুষ যাই বা ভাবুক, আমি আপন করব পালক, আপনি আমার জীবনের জীবন। দয়ার নবী, আমার নবী গো, আপনি আমার জীবনের জীবন।
সুবহানাল্লাহ।
শত দুঃখ কষ্ট আসুক হুজুর, আমি আপনাকে ছাড়তে পারবো না। এইভাবে স্বামী স্ত্রী গল্প চলছে। ওইদিকে ইবলিস শয়তান সাঁই দিতে লাগলো, শোনো রে, দুর্গন্ধে থাকতে পারছি না, হয়তো বেমারি হয়ে যাব, তাড়াতাড়ি ভাগাও, ভাগাও, ফাটিয়ে দাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইভাবে ঘন্টা ঘন্টা পার হতে লাগলো। হযরত আইয়ুব নবী বললেন, বিবি রে, টেনশন নাই, টেনশন নাই, আল্লাহ যা করছে ভালোর জন্য। চলো আমরা এই দেশ ছেড়ে অন্য কোথাও চলে যাব। স্বামী গো, কোথায় যাব? আল্লাহ যেই দিকে দুই চোখ নিয়ে যাবে, সেই দিকে চলে যাব।
সুবহানাল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা শাফিআনা হাবিবানা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।